তুই কত পাঁচ টাকা তো কত বলছিস তিন আর এক যেটা তিনের মাল ওটা পাঁচ দেবো কিন্তু হ্যাঁ পাঁচ টাকা দেবো কেন হবে না কেন কত বলছিস তিন টাকাই তো যেতে আমি পাঁচ টাকা আচ্ছা দেখি বার কর বার কর যেতে আমি পাঁচ টাকা দেয় তোর অসুবিধা কি পাঁচ টাকা দিলি অসুবিধা কি নাই টাকা কম হবে তোর তো কি হয়েছে কে না আমার পাঁচ পাঁচ

এই এটা পাঁচ দেবো পাঁচ টাকা দেবো এটা এইটা কটা দশটা নেবো কত দেবো তাই বল দশটা নেবো পাঁচ টাকা করে না তুই কত করে নিচ্ছিস তিন টাকা দশটা কত হবে

আটটা কত হচ্ছে এসব খা সব খা দে সব দে